ডিয়ার অল, আরও দুটি কনফিউজিং ওয়ার্ড নিয়ে তোমাদের সাথে কথা বলবো বলে চলে এসেছি, যে ওয়ার্ডগুলোর ব্যবহার করতে গিয়ে আমরা প্রায়ই বিপদে পড়ে যাই। আর তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ ওয়ার্ড দুটি হচ্ছে specially, হ্যাঁ, একটা ই দিয়ে শুরু, আরটা দেখো ই ছাড়া, হুম, specially আরটা হচ্ছে especially। এই দুটার ব্যবহার নিয়ে তোমরা অনেকেই বলে থাকো যে স্যার আসলে কোথায় কোনটা ব্যবহার করব। তো আজকের ভিডিও ক্লাসের মাধ্যমে আমরা বিষয়টিকে একদম ক্লিয়ারলি জেনে নিব। এর উদাহরণসহ যত কিছু প্রয়োজন সব কিছুর মাধ্যমে আমরা এই দুটো ওয়ার্ড সম্পর্কে ক্লিয়ার ধারণা পেয়ে যাব, ঠিক আছে? তো প্রথমেই আমরা কথা বলবো হচ্ছে specially নিয়ে। এটাকে আসলে আমরা কিভাবে ব্যবহার করে থাকি, এর মিনিং কি? দেখো, স্পেশালির এর মিনিংটা হচ্ছে বিশেষ করে, মানে কাউকে আলাদা করে গুরুত্ব দেওয়া, হ্যাঁ, বা অধিক পরিমাণে গুরুত্ব দেওয়া বা সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া, ঠিক আছে? মানে কোনো একটা বিষয়কে যখন আমি বলছি বা বর্ণনা করছি তার মধ্য থেকে একটাকে আলাদা করে বোঝানো। কেমন দেখো, বলা হচ্ছে যখন কোনো কিছু অন্য কিছুর তুলনায় বেশি গুরুত্বপূর্ণ হবে, যে আমি কোনো একটা জিনিস পছন্দ করি, হ্যাঁ, বা আমি হয়তো আমি পড়তে পছন্দ করি, কিন্তু আমি তার ভিতরে নভেল বেশি পছন্দ করি। আমি হয়তো খাবার খেতে পছন্দ করি, কিন্তু তার ভিতরে স্পেশাল কোনো একটা খাবার আছে যাকে একটু বেশি পছন্দ করি। আমি কিছু মানুষকে পছন্দ করি, তার ভিতরে আরেকজন মানুষ আছে যাকে আমি একটু বেশি পছন্দ করি। এরকম তুলনামূলক, হ্যাঁ, যে কিছু বিষয় আছে যার ভিতর থেকে একজনকে স্পেশালভাবে বা একটা জিনিসকে স্পেশালভাবে আমরা যখন গুরুত্ব দিব তখন আমরা মোটামুটি specially এই শব্দটাকে ব্যবহার করে থাকি। যেমন বলছে আর কি, যে বিশেষ জোর দেওয়া হয় কোনো কিছুর উপরে, এটা দিয়ে, হ্যাঁ, কোনো কিছুর উপরে বিশেষ জোর প্রদান করা হয়। অথবা দেখো, সাধারণত তুলনামূলক বিষয়গুলো বোঝাতে ব্যবহার করা হয়, কোনো কিছুর সাথে তুলনা করে বোঝানো হয়। আমরা উদাহরণ দেখলে বুঝতে পারবো। আরেকটা বিষয় হচ্ছে দেখো, প্রায়ই কোনো নির্দিষ্ট অংশকে আলাদা করে গুরুত্ব দিতে ব্যবহৃত হয়। তার মানে এই কথাগুলো দিয়ে কিন্তু একই জিনিস বোঝাচ্ছে, হ্যাঁ, যে মানে কিছু বিষয় আছে তার মধ্য থেকে একটাকে আমি স্পেশাল গুরুত্ব দিব। কেমন উদাহরণ দেখো, প্রথমটা খেয়াল করো, আমি সব ধরনের ফল পছন্দ করি, মানে আমি ফল পছন্দ করি, মানে ফল খেতে আমি পছন্দ করি, কিন্তু specially আম, বিশেষ করে আম পছন্দ করি। তাহলে এখানে দেখো ফলের মধ্যে আম আমার সবচেয়ে বেশি পছন্দ। তাহলে specially শব্দটা আমরা সেখানেই ব্যবহার করছি যাকে আমি আলাদা করে গুরুত্ব দিচ্ছি। কিন্তু দেখো আমি সব ধরনের প্রথমে বলে নিচ্ছি, বলে নেওয়ার পরে একটাকে আলাদা করে বলছি, হ্যাঁ। একইভাবে আরেকটা খেয়াল করো, বাংলাদেশ সুন্দর, বাংলাদেশটা খুবই সুন্দর, specially কক্সবাজার সমুদ্র সৈকতটা অসাধারণ।
তাহলে বাংলাদেশ সুন্দর, বাংলাদেশের মধ্যে একটা অংশকে আমি আলাদা করে বোঝালাম, কম্পারেটিভলি অন্যদের থেকে সে একটু বেশি। তাই বলছে দেখো, বাংলাদেশের অন্যান্য জায়গার তুলনায় কক্সবাজারের সৈকত বিশেষভাবে সুন্দর। আরেকটা খেয়াল করো, শীতকালে গরম কাপড় পরা খুব দরকার। তাহলে শীতকালে আমাদের গরম কাপড় পরতে হবে, কিন্তু specially কখন? দেখো specially রাতে, কারণ ওই সময় ঠান্ডা বেশি পড়ে। তাহলে এইভাবে দেখো, শীতের সময় দিনের তুলনায় রাতে গরম কাপড় বেশি প্রয়োজন। তাহলে একটা তুলনামূলক পার্থক্য দিয়ে একটাকে বিশেষ গুরুত্ব বোঝাতে আমরা specially ব্যবহার করে থাকি। এবার আমরা কিছু ইংরেজি উদাহরণ দেখে নিই। দেখো, I love all fruits specially mangoes, অথবা she enjoys music, সে গান পছন্দ করে specially ক্লাসিক্যাল মিউজিক। দেখো specially, হ্যাঁ। He is good at sports, সে খেলাধুলায় ভালো, মানে সব খেলাধুলায় ভালো, কিন্তু দেখো specially বাস্কেটবল, বাস্কেটবলে একটু বেশি ভালো। তাহলে কি হচ্ছে, আমি সবগুলোর কথাই বলছি কিন্তু পাশে কম্পারেটিভলি আরেকটিকে বেশি গুরুত্ব দিচ্ছি। একইভাবে দেখো, the movie was interesting, মুভিটা খুব মজার ছিল, specially the ending, বিশেষ করে শেষ পার্টটা। I like travelling, আমি ট্রাভেলিং পছন্দ করি, specially to tropical places, tropical প্লেসগুলোতে একটু বেশি পছন্দ করি, হ্যাঁ। The weather was cold, আবহাওয়াটা খুব ঠান্ডা ছিল, specially ইন the morning, কখন? বিশেষ করে সকালে। তাহলে কি আমরা কোনো কিছুর মধ্য থেকে একটাকে আলাদা করে গুরুত্ব দিচ্ছি, এটাই হলো স্পেশালির ব্যবহার। এবার আমরা চলে আসবো specially. এটা দিয়ে কি বলছে দেখো, নির্দিষ্টভাবে বিশেষ উদ্দেশ্যে বিশেষভাবে তৈরি করা হয়েছে, বিশেষ উদ্দেশ্যে বা বিশেষ কোনো কিছু। কম্পারেটিভ কোনো স্টাডি এখানে থাকবে না, এখানে জাস্ট কোনো কিছুকে আলাদা করে বোঝানো হবে, বিশেষ করে বোঝানো হবে। উদাহরণটা আর একটু দেখলে ভালো হবে। দেখো ব্যবহারগুলো বলছে, যখন কিছু নির্দিষ্ট কারণ বা উদ্দেশ্যে করা হয় বা কোনো বিশেষ উদ্দেশ্যে তৈরি করা হয়, মানে কোনো বিশেষ উদ্দেশ্যে যখন কোনো কিছু করা হবে তখন আমরা বলবো হচ্ছে specially. অথবা দেখো বলছে কোনো কিছুর জন্য বিশেষভাবে প্রস্তুত বা তৈরি করা হয়েছে বোঝাতে ব্যবহৃত হয়, একই কথা, হ্যাঁ এগুলোই মানে বিশেষভাবে। এখানে বিশেষভাবে একটা কথা ফোকাস দিতে হবে কি, সেটা হলো বিশেষ বা নির্দিষ্ট, তুলনামূলক কিন্তু না। একইভাবে দেখো সাধারণত ফর আ স্পেসিফিক রিজন বা ফর আ স্পেসিফিক পারপাস, ওই যে বিশেষ উদ্দেশ্য বা বিশেষ কারণ, এই কথাটাকে বেশি গুরুত্ব দেওয়া হয়। দেখো আগেরটাকে কিন্তু আমরা কারণ বা উদ্দেশ্যে ব্যবহার করিনি, জাস্ট আমি খেলা পছন্দ করি তার ভিতর থেকে এই খেলাটাকে বেশি পছন্দ করি, কেন, কি কারণে, কি উদ্দেশ্যে, এটা কিন্তু স্পেশালের ক্ষেত্রে বলা হয়নি। কিন্তু স্পেশালের ক্ষেত্রে আমার উদ্দেশ্য বা কারণ একটা বিষয় থাকবে। ওকে, তো দেখো উদাহরণ দেখলে কেমন বুঝবি আমরা, এই পোশাকটি specially তোমার জন্য ডিজাইন করা হয়েছে, তাহলে বিশেষ কারো উদ্দেশ্যে, হ্যাঁ বিশেষ কারো উদ্দেশ্যে বলছি কি, দেখো এই পোশাকটি বিশেষভাবে তোমার জন্য বানানো হয়েছে, মানে বিশেষ কারো উদ্দেশ্যে। এই ব্যাপারটাকে যখনই আমরা বুঝবো তখনই আমরা specially ইউজ করব। আরেকটা দেখো, আমি তোমার জন্য specially এই বইটি কিনেছি।
তাহলে এই বইটি আমি specially তোমার জন্য কিনেছি, বিশেষভাবে, হ্যাঁ দেখো বিশেষভাবে তোমার জন্য, এই যে সেন্সটা, হ্যাঁ দেখো নির্দিষ্টভাবে তোমার জন্য বইটি কেনা হয়েছে। একইভাবে অতিথিদের জন্য খাবার specially প্রস্তুত করা হয়েছে, specially আলাদা নির্দিষ্ট করে এদের জন্য শুধু, হ্যাঁ এইটাকে যখন বোঝানো হবে তখন আমরা specially শব্দটি ব্যবহার করব। আমরা একটু ইংরেজি সেন্টেন্স দেখে আসি। দেখো, this cake was made specially for your birthday. দেখো এখানে কি ওরকম কোনো কালেকটিভ কোনো অংশ আছে কিনা যে যার ভিতর থেকে সে একটা পছন্দ করে, এমন নেই, জাস্ট কোনো একটা পারপাসে বা কোনো একটা উদ্দেশ্যে, এই সেন্সটা বোঝালেই আমরা specially ইউজ করব। দেখো, the car was designed specially for racing, শুধু রেস খেলার জন্য কারটিকে বিশেষভাবে তৈরি করা হয়েছে। This software was developed specially for beginners, এই সফটওয়্যারটি বিশেষভাবে যারা বিগিনার লেভেলের থাকে তাদের জন্য তৈরি করা হয়েছে, তার মানে কি আলাদা কারোর জন্য, হ্যাঁ আলাদা স্পেশালভাবে। She dressed specially for the occasion, সেই অকেশনের জন্য সে একটু specially ড্রেস পরে। The hotel prepared a menu specially for vegetarians, তাহলে কাদের জন্য, কাদের উদ্দেশ্যে, ভেজিটেরিয়ানের উদ্দেশ্যে। তারপর কি বলছে দেখো, he trained specially for the marathon, সে ম্যারাথনের জন্য বিশেষভাবে প্রশিক্ষিত হয়েছিল। তো আমরা একটু এক নজরে দেখে নিই। দেখো specially হচ্ছে বিশেষ করে তুলনামূলক বেশি গুরুত্ব বোঝাতে, হ্যাঁ দেখো বিশেষ করে তুলনামূলকভাবে বেশি গুরুত্ব দিতে অন্যগুলোর চেয়ে। আর এখানে হচ্ছে কি বিশেষ উদ্দেশ্য বা হচ্ছে নির্দিষ্টভাবে কোনো কিছু তৈরি করা হয়েছে বা করা বোঝাতে আমরা ব্যবহার করে থাকি, কোনো কাজ নেওয়া হচ্ছে কোনো কিছু হচ্ছে বিশেষ উদ্দেশ্যে। জোর দিয়ে বলা হয় এখানে একটাকে আলাদা করে জোর দিয়ে বলা হয়, হ্যাঁ কি সবচেয়ে গুরুত্বপূর্ণ, কোনটা এখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, অনেক কিছু তো বলেছি তার ভিতরে কোনটা গুরুত্বপূর্ণ, হ্যাঁ যে আমি শেক্সপিয়ারের লেখাগুলো পছন্দ করি, specially ম্যাকবেথ, তাহলে ম্যাকবেথটাকে আমি আলাদা করে বলছি তাই না, specially ই দিয়ে। আর এটা হচ্ছে জাস্ট কিসের জন্য বিশেষভাবে, মানে কিসের উদ্দেশ্য, এখানে উদ্দেশ্য কথাটাকে আমরা খেয়াল করব। যেমন I love animals, আমি তো তাই তো অ্যানিমেল পছন্দ করি, specially ডগস। আর এখানে দেখো this cake was made specially for your birthday, তাহলে একটা স্পেশাল অকেশন। হুম তো এই দুটো কাছাকাছি থাকলে আমরা একটা মিলিয়ে ফেলতে পারি তাই না, যে আসলে কোনটা ইউজ করবো। তো এখন নিশ্চয়ই আমরা বুঝতে পেরেছি। এখন একটু তোমাদের জন্য টেস্ট থাকলো, হ্যাঁ দেখি আমরা কিছুক্ষণ টেস্ট দিয়ে বোঝার চেষ্টা করি যে এইগুলোর ভিতরে আমরা কোনটা আসলে ইউজ করব। হুম তোমরা দয়া করে এই ভিডিওটাকে একটু পজ করে নিবে, নিয়ে তারপরে এগুলো একটু দেখার চেষ্টা করো যে তুমি পারো কিনা। হুম এখন আমরা সমাধান করব। আশা করি তুমি পজ করেছো এবং নিজে একটু ট্রাই করেছো। এখন একটু মিলিয়ে নাও কোনটা হতে পারে। আমি সব খেলাই পছন্দ করি, I love sports, football বেশি, তাহলে কি হবে এখানে নিশ্চয়ই ই দিয়ে হবে তাই না, আলাদা করে ই ফোর দিচ্ছে, তার মানে কি ই এস দিয়ে যেটা সেটা। এই ড্রেসটি তোমার জন্য ড্যাশ বানানো হয়েছে, এখানে তো আর কেউ নেই তোমার উদ্দেশ্যে, তার মানে এখানে হবে কি এসপি তাই তো।
একইভাবে সে পড়াশোনায় ভালো, সে পড়াশোনায় ভালো, সব সাবজেক্টেই ভালো, দেখো গণিতে আলাদা করে, তাহলে কি হবে? আবার সেই ইএসপি, তাই তো, স্পেশালি। আমি তোমার জন্য ড্যাশ চকলেট নিয়ে এসেছি, দেখো আমি তোমার জন্য বিশেষভাবে চকলেট নিয়ে এসেছি, তাহলে কি দেবো এই জায়গায় আমি? এসপি। তো দেখো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এই হচ্ছে ডিয়ার অল স্পেশালি আর স্পেশালি এই দুটার মধ্যে পার্থক্য এবং তাদের ব্যবহার। আশা করি আমি বিষয়টিকে ক্লিয়ার করতে পেরেছি। তারপরে যদি কোনো সমস্যা হয়, কনফিউশন থাকে, তোমরা অবশ্যই কমেন্টে লিখে জানাবে এবং এই ভিডিও ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে কেমন লাগছে এবং শেয়ার করতে ভুলবে না। তো সকলে ভালো থাকো, বাই।